Nang takseng.
ও, আমাদের রামবিয়ে একটু খুব বোরিং লাগছে, তাই বসছিল, এখন উঠে আসছে।
পাহাড় থেকে আদনো বাদি গিতে।
ওই দোস্ত,
তোমরা আজকে প্রথম দিন এসে বলতেছো কত দূর, কত কষ্ট।
দোস্ত তুমি আমাদের সাথে থাকো।
এই এলাকায় যারা থাকে, প্রতিদিন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে,
না,
তাদের কি অবস্থা হবে?
আমি আসছি, হ্যাঁ।
আপনি একটু ওনার বিষয়ে একটু কিছু বলেন।
এই যে
আমি কি বলবো, আমার একমাত্র শালা।
আচ্ছা,
আগেই বলেছিলাম বিয়া শাদী করো না, এত সুন্দর একটা এলাকা, এখানে বিয়া করাবো, কিন্তু এর আগেই আজকে পাড়ায় বিয়ে করে দুইটা বাচ্চার বাবা হয়ে গেছে।
ইনি
এই যে, এই যে, এই যে,
এই যে ইনি হচ্ছে দুটা বাচ্চা বাবা হয়েছে।
এরপরে আমরা ওনাকে সবাই আমরা বলবো অবিবাহিত, আপনারা সবাই সাপোর্ট দিবেন আমার শালাকে, আরেকটি বিয়ে করাবো এই গ্রামে।
না না, তোরা এরকম প্রসেস না রে। দোস্ত, তুমি তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি এমনই ভালো লাগছে এখানে এসে যে সারা রাত্রে আজ দুটি গাড়ি নিয়ে আমরা সকলে এসেছি।
আচ্ছা আচ্ছা।
আসার পরে মিশনে গাড়ি রেখে হেঁটে হেঁটে এত সুন্দর চতুর্দিক দিয়ে দুপাশে পাহাড়, সুন্দর গাছপালা, চায়ের বাগান, এর মাঝখান দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। সারা রাত্রে যে বসে আসছি, এই বসে আসার আমাদের যে কষ্ট ছিল, পায়ে ব্যথা ছিল, হেঁটে যাওয়ার কারণে আমাদের সমস্ত ব্যথা চলে যাচ্ছে। খুবই আনন্দ লাগছে, মনে হচ্ছে যে এক বছর এখানে থেকে যাই।
ও, তাহলে এটাই আপনার অনুভূতি।
সুন্দর অনুভূতি, হাতে তালি।
আপনি ওনার বিষয়ে কিছু বলেন।
ওনার বিষয়ে কি বলবো, ওনার বিষয়ে বলতে গেলে আমরা এখানে বিয়ে খাইতে আসছি, আর ওনাকে আমরা শুধুমাত্র নিয়ে আসছি এই কারণে সমস্ত ব্যাগ উনি
বহন করবে।
বহন করবে। এরপরে আমরা সকলে মিলে চেষ্টা করব ওনাকে একটা যদি তার জীবন সঙ্গী খুঁজে দিতে পারি। ঈশ্বর যদি দয়া করেন, অবশ্যই আমরা বিশ্বাস রাখি ঈশ্বরের প্রতি যে আমার শালার জন্য দ্বিতীয় স্ত্রী আমরা এখান থেকে খুঁজে পাবো। কি কইছিস সেটা শুনছো? Yakin nok dong na buin nga.
আছে।
Ya.
আসলে না, ওয়া ব্রিজটা গাড়িটা কেন যাব আগান্দা কিজান, কিন্তু আগান্দা যে কমপক্ষে হাতি নারী দৌড়াইলাম আমি কইছি।
আসলে এই হুন্ডা লয়ে এলা আসা যাইতো।
হুন্ডা বালা হুন্ডা দেয়ালে হুন্ডা দেয়ালে হুন্ডা বালা তো আমি তো আইসি আপনার আগাটা থাকলে এই
হ্যাঁ, ও এখন শুকনা সিজন তো সমস্যা ছিল না।
জুমগা পর্যন্ত আমরা গেছি না, কোনো কেনেডির লগে আমরা হুন্ডা দিয়ে গেছি।
এই ভাগনা, ভাগনা, তোমার কি অনুভূতি বিয়ে খেয়ে এসছে?
খুব বোর লাগছে,
বোরিং।
এখনো গলায় পড়ি নাকি।
কি কি অনুভূতি তোমাদের?
অনেক মজা নিলাম।
অনেক ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় অনেক কষ্ট পাহাড় উঠতে।
পাহাড় উঠতে।
জোরে জোরে।
পাহাড় অনেক আমাদের আশেপাশে।
যাওয়ার আগে জমপানি খেয়ে চলে এসেছে বেচারা।
চার্জ মাত্র 10% আছে।
আচ্ছা, এদিক কর লাগে।
আমাদের ক্যামেরার চার্জ নেই।
কেরামা কেরামা
দিদা হয়ে গেছে কি জানি সঙ্গীত এই সঙ্গীত সঙ্গীত
এই ছেলে, এদিকে তাকাও তো, Look at me.
Yes বলেন।
ছাপড়ি সব ছাপড়ি ছাপ।
ছাপড়ি ছাপড়ি স্টার লেস খেলে ওটা। আচ্ছা, এই ভিডিওটা পরে কবে পাওয়া যাবে আমাদের?
2 দিন পরে।
2 দিন পর। আচ্ছা, এলাকায় গেলে না?
ইয়েস ইয়েস ইয়েস, আমরা সেই সুদূর হালুয়াঘাট থেকে এসেছি সিলেটে।
এই ছেলে এখানে এসেছে বউ খুঁজতে, কিন্তু দুঃখের কথা কাউকে প্রপোজ করতে পারছে না।
আজকে তো আমার ভালোবাসা দিবস।
হুম।
হুম।